আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখতেই পারছেন মাশাআল্লাহ কত সুন্দর সরিষা ফুল ফুটে আছে। আমরা একটু ঘুরতে এসেছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আজকে কি কি বাজার করলাম তাই আপনাদের সাথে শেয়ার করছি।
আরে বেবি যাবে, দেখা যাচ্ছে তো।
250 গ্রাম জিরা কিনেছি, এক প্যাকেট ভ্যানিলা ফ্লেভারের ফালুদা মিক্স কিনেছি, রিফিল প্যাকের হ্যান্ড ওয়াশ কিনেছি, হাত ধোয়ার জন্য কিছু সাবান কিনেছি, কিছু এলাচ, কিছু দারুচিনি, লবঙ্গ কিনেছি, 2 প্যাকেট নুডলস কিনেছি, আর ফ্রি পেয়েছি এর কারণে 4 প্যাকেট চা পাতি কিনেছি বেশি করেই।
গেল কিনবো।
তো চলুন কাপগুলো দেখা যাক। ফ্রি পাওয়া জিনিস হিসাবে কাপগুলো আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। আসলে 4টা কাপ ফ্রি পেয়েছি বলেই কিন্তু 4 প্যাকেট কিনেছি চাপাতি, না হলে চাপাতি 4 প্যাকেট কিনতাম না। আজকে আরও কিছু বাজার করেছি, 1.5 কেজি খাসির মাংস আর কাতল মাছ কিনেছি কিছু। মাছ মাংস ছাড়াও আরও কিছু সবজি কেনা হয়েছে। এখানে টমেটো, আলু, সিম কেনা হয়েছে। আজকে ডাল রান্না করছি। ডাল সেদ্ধ হওয়ার জন্য প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। এখানে আমি তেজপাতা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর রসুন দিয়েছি। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব সেদ্ধ করার জন্য। এদিকে আমি খাসির মাংস রান্না করার জন্য হাঁড়ি নিয়ে নিয়েছি। আজকে হাঁড়িতে খাসির মাংসটা রান্না করব। ভালোভাবে পরিষ্কার করে এখানে আমি খাসির মাংসগুলো ধুয়ে নিয়েছি। আজকে আমি নতুন আলু দিয়ে খাসির মাংস রান্না করব। আজকে আমি কোনো রেসিপি শেয়ার করছি না, আপনারা দেখতে চাইলে মাংসের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, ওইখান থেকে দেখে নিতে পারেন। এখানে আমি আদা দিয়েছি আর যা যা মশলা প্রয়োজন সব কিছু একবারে ব্লেন্ডার করে দিয়েছি। পরিমাণ মতো লবণ দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়েছি। এখানে আমি সয়াবিন তেল দিচ্ছি পরিমাণ মতো, কিছু তেজপাতা, পেঁয়াজ কুচি। এটা ভালোভাবে মেখে নিতে হবে। এদিকে মাংস রান্না চলছে আর ওইদিকে আমার ডালটাও প্রায় হয়ে এসেছে।
আমার ডাল রান্না হয়ে গিয়েছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আমার মাংস কষানো হয়ে গেছে। এখানে কিন্তু আমি কোনো পানি দিইনি, এটা মাংস থেকে বের হয়েছে। এখন আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য আলুগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। আলু দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। ফ্লেভারের জন্য কিছু আস্ত কাঁচামরিচ দিয়েছি। মাংস কষানো হয়ে গেছে, এখানে আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। এদিকে আমি সিম ভাজিটা দিয়ে দিয়েছি চুলায়, প্রায় হয়ে এসেছে। তো দেখতেই পারছেন আমার সিম ভাজিটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। আমি যে মাছগুলো কিনে এনেছিলাম ওইগুলো কেটে ভালোভাবে পরিষ্কার করে এখন আমি প্যাক করে ফ্রিজে রেখে দিব। তো আজকের মতো এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।